बुद्धं शरणं गच्छामि আমি পূজারিণী শ্রীমতী বুদ্ধের চরণের দাসী দুঃখের ভাবসাগরের মধ্যে দিয়ে আমার আহতি তোমার চরণে আমায় পড়াও তোমার জ্যোতির টিকা সমস্ত মলিন সমস্ত কালো সমস্ত লজ্জার আবরণকে ঘুচিয়ে জ্বালাও প্রদীপ শিখা আমি পূজারিণী শ্রীমতী বুদ্ধের চরণের দাসী বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ তাঁর স্থাপিয়া নির্ভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় মূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা প্রজাত সূত্র রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজ হতে শুপিলো যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজ নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে शरणं गच्छामि गच्छामि धम्मं शरणं गच्छामि हं शरणं गच्छामि संघं शरणं गच्छामि সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা নির্বাসনে সেথা হতে গেল ফিরি চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতী বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তরবীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একা পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল তারে শ্রীমতির হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে তার কানে কানে রাজার আদেশ কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দারে ফিরিল শ্রীমতী লইয়া ওর ঘোথালি হে পুরো বাসিনী সবে কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি আমার দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে লক্ষীন আরতি ঘন্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির তারা অগন্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়ে আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদ মূলে নিবিল চকিতে শেষ আর শিখা শিখা শিখা